আপনারা যে দুর্গাপূজা করতেছেন, মা দুর্গার কাছে আপনারা চাচ্ছেন যে এই পৃথিবীতে যেন সুখ শান্তি ভালোভাবে থাকতে পারি এবং মারা গেলে যেন স্বর্গবাসী হই, এটাই তো নাকি? শুধু এই পূজা ধর্মের কাজ করলে হবে না, প্রতিটি কাজেই এই পূজার মতো কাজ করতে হবে। মার কাছে যেমন চাচ্ছেন, আপনারা ধর্মের কাজ করবেন, আবার পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কাজে যদি এই লাইনে কথা না বলেন, ধর্মের যেভাবে করতেছেন, তাহলে কিন্তু ধর্মের সার্থকতা হবে না। কি হবে? তাই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা প্রতিটি বিষয়ে যেন ধর্মকে যেভাবে পালন করতেছেন, মা দুর্গার কাছে চাচ্ছেন ভালো এবং শান্তিতে থাকতে এবং পরকালে যেন স্বর্গবাসী হয়, প্রতিটি ক্ষেত্রে এইভাবে রাখতে হবে। এবং সামনে জাতীয় নির্বাচন, আপনারা জানেন, এই জাতীয় নির্বাচনে অবশ্যই আপনাদেরকে একজন ভালো লোককে, ভোট একটা আমানত জিনিস, একটা ভালো লোককে দিতে হবে, যে আমানত রক্ষা করতে পারবে, সৎ থাকবে এবং ন্যায় ইনসাফ ভিত্তিক কাজ করবে, সেই কাজটাই আপনাদেরকে করতে হবে। কি ঠিক আছে না? কোনো ধর্ম, এই জন্য প্রতিটি কাজে ধার্মিক হোক এবং প্রতিটি কাজে ওই লাইনে হোক, এটা তো কামনা নাকি? এখন সামনে যে নির্বাচন, ভোট দিবেন, যদি চাঁদাবাজি, অন্যায়, জুলুম, নির্যাতন করে, জবরদখল করে, বালু টেন্ডার এগুলো সব অবৈধ করার চেষ্টা করে, এটা কি হবে? তো ভোট দিতে হবে ভালো লোককে তো নাকি? এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাবেক উপজেলা চেয়ারম্যান বোদা, আর আমি আপনাদের এবার সামনে দাঁড়িপাল্লার মার্কা এমপি প্রার্থী। এবার সবারই কথা যে আমরা একটিবার, একটিবার দাঁড়িপাল্লাকে দেখতে চাই, কি ঠিক আছে? এই জন্য আপনারা সবাই সামনে দাঁড়িপাল্লাকে ভোট দিবেন এবং আমরা যারা জামাত ইসলাম করি, আমাদের সঙ্গে আপনারা মিশবেন। আমরা ভালো না মন্দ, রাজনীতির প্রতিহিংসার কারণে আপনারা আমাদের হিন্দু ভাইরা আমাদের জামাতের সঙ্গে ওইভাবে পরিবেশে মিশেন নাই। আমরা দাওয়াত দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে মিশেন। এবং এবার সব আমি একটু খালি একটু বলবো যে আপনারা খেয়াল রাখবেন হিন্দু ভাইরা, যে যারা আপনাদেরকে মানেন, নেতা হিসেবে মানেন, সম্মান করেন, আপনারা সময় আসলে ওরাই আপনাদেরকে বলবে যে তোমরা সবাই এবার দাঁড়িপাল্লার ভোট দাও। কি কথা, ঠিক আছে না? আপনারা যারা গুরুজন মানেন, যারা গুরুজন মানেন, তারাই বলে দিবে যে এবার দাঁড়িপাল্লা ছাড়া উপায় নাই। কারণ এই দেশ যে রক্ষক হয়েছে তারাই ভক্ষক, তারা তাদের দলের পরিবর্তন হয়েছে, আপামর সাধারণ লোকের পরিচয় মানে পরিবর্তন হয় নাই। এই জন্য কাকিমারা আছেন, আমার দিদিরা আছেন এবং আমার যারা আছে পুরুষ ভাই, সবারই উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ এত গভীর রাতে লোক আছে, আমার মাথা কাজ করে না, সবচেয়ে বেশি লোক আপনাদেরকে দেখলাম। যাক, আপনার এই উদাত্ত আহ্বান রাখে এই সলিমনগরে আমি অনেকবার আসছি, আরও আসবো, সুখের দিকে কথা বলবো ইনশাল্লাহ। আর কথা বাড়াতে চাই না। আপনারা সবাই সুন্দরভাবে পূজা করেন এবং মানে বিসর্জন যেদিন দিবেন সুন্দরভাবে দেন, সেটাও দোয়া করি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আর সবার প্রতি আমার আদাব।